120 যোগ
ওই মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় বিক্রি হচ্ছে ইস্পাহানি 7 ধান এবং বেগুন বাড়ি মরিচ বাড়ির ওষুধ নিচ্ছে কুতুবপুর গাছের পাড়ার নিবাসী।
ধান হলো 430 গুণন।
দেখুন আপনারা।
এই 30 টাকা কইলো কি বলে 30 টাকা। দুনিয়ার নাটক লাগাইছি রে।
দেখছেন দাম দর করতেছে চমৎকার।
আর 80 টাকা।
এটা কম ছিল, 420 গুণন 60 টাকা গেছে, 1260 যোগ 480 যোগ 1740।
ঘুরে যাওয়া লাগবে। টাকাই নয়টা নিয়ে।
আপনার নামটা কি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম তো
বলেন।
আব্দুর রউফ।
আব্দুর রউফ, বাড়ি?
গাছুয়াপাড়া।
গাছুয়াপাড়া। কি ক্ষেতের জন্য নিলেন ঔষধ?
বাইগন।
বাইগন। বাইগনের তো দাম হয়েছে, গরুল্লা বাইগনের দাম উঠে গেছে। হ্যাঁ, এখন বাজার ভালো তো, চড়া দামে উঠে গেছে।
ফ্যাটফ্যাটে।
তো মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়। হ্যাঁ, তবে আব্দুল আলিম, উনি সাইদার রহমান কৃষি সেবায় পরিচালনা করেন।
আমার ভাগ্নে, এইভাবে বলবো।
না, এই যে এখানে বীজ, কীটনাশক সব কিছু আছে। হ্যাঁ, এই যে ধান বীজ, হ্যাঁ, সব কিছু। মেশিন। গুটি স্বর্ণা, হ্যাঁ, ইউনিক ছিল। রংপুর। ইস্পাহানি। তো ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি আবারও আসবেন মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় আগামী দিনে। আসসালামু আলাইকুম।